SSC রেজাল্টে ফের কারচুপির অভিযোগ, SSC রেজাল্টকে চ্যালেঞ্জ করে মামলা। SSC রেজাল্টে ফের কারচুপির অভিযোগ, SSC রেজাল্টকে চ্যালেঞ্জ করে মামলা, চ্যালেঞ্জ মামলা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। মামলা দায়েরের অনুমোদন বিচারপতির। সুপ্রিম নির্দেশ ছিল টেন্টেড ক্যান্ডিডেট সুযোগ পাবে না, কিন্তু প্রাইমারি শিক্ষক টেন্টেড 10 নম্বর পেয়ে পাশ করেছে। সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। সরকারি স্কুলে পার্ট টাইম শিক্ষককে দেওয়া হয়নি 10 নম্বর, অভিযোগ অন্য ক্যান্ডিডেটকে দেওয়া হয়েছে। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অভিরূপা, কি জানা যাচ্ছে?
SSC ঠিক করেছিল যে অভিজ্ঞতা থাকলে অতিরিক্ত 10 নম্বর দেওয়া হবে, কিন্তু সেক্ষেত্রে আজকে রেজাল্ট বেরোনোর পর কলকাতা হাইকোর্টে একাধিক মামলা দায়ের হয়েছে। সেক্ষেত্রে তারা অনেকেই ফ্রেশার্সরা এসেছেন যারা দাবি করছেন যে তারা কিছু কিছু জায়গায় প্যারা টিচারের চাকরি করলেও, সরকারি প্যারা টিচারের চাকরি করলেও তারা এই অতিরিক্ত 10 নম্বর পাননি। আবার কেউ কেউ দাবি করছেন তারা ফ্রেশার্স হলেও অন্যদেরকে দেওয়া হলেও টেন্টেড ক্যান্ডিডেটদেরকে দেওয়া হয়েছে অন্যান্য ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরও, কিন্তু তবুও সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে টেন্টেড ক্যান্ডিডেটদের এই অতিরিক্ত 10 নম্বর দেওয়া হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট বলেছিল টেন্টেড ক্যান্ডিডেট কোনোভাবেই যাতে পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, কিন্তু এক্ষেত্রে দেখা গেছে টেন্টেড ক্যান্ডিডেটরা ওই 10 নম্বর পেয়ে পাশ করেছেন। ফলত সেই বিষয়টাকেই চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে একাধিক মামলা দায়ের হওয়ার জন্য আবেদন করা হয়েছিল। বিচারপতি অমৃতা সিনহা সবকটি মামলারই দায়ের করার অনুমোদন দিয়েছেন। আগামী বুধবার এই মামলার শুনানির সম্ভাবনা।
ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম, অভিরূপা হাজরা ছিলেন টেলিফোনে।